আজ এবং আগামীকাল এই দুই দিন ব্যাপী আরামবাগে শুরু হয়েছে ড্রাইভিং লাইসেন্স মেলা। আরামবাগের রবীন্দ্র ভবনে অনুষ্ঠিত হচ্ছে এই মেলা। আজ প্রথম দিনে অসংখ্য মানুষ ড্রাইভিং লাইসেন্সের জন্য হাজির হয়েছিলেন। ধারণা করা হচ্ছে আগামীকালও বহু মানুষ হাজির হবেন। ড্রাইভিং লাইসেন্সের জন্য কি কি ডকুমেন্টস লাগছে, কত টাকায় বা দিতে হবে, কবে পাবেন লাইসেন্স, জেনে নিন সবকিছুই।
আজকে আমরা ড্রাইভিং লাইসেন্স মেলা অ্যারেঞ্জমেন্ট করেছি হুগলী জেলা গ্রামীণ পুলিশের তরফ থেকে, আমাদের সহযোগিতায় হচ্ছে। আমরা transport department Arambagh motor vehicles থেকে আসছি। প্রচুর রেসপন্স খুব ভালো, অনেক লোক দেখতে পাচ্ছেন। আমরা পুরোটাই Aadhaar card based faceless service করছি, যেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর একটা স্বপ্নের প্রকল্প, যে আমাদের লার্নার লাইসেন্সের জন্য অফিসে আসতে হবে না, তারা বাড়ি থেকেই এক্সাম দিতে পারবেন। আমরা শুধু ওনাদেরকে ফর্মটা আজকে ফিল আপ করিয়ে দিচ্ছি, তাহলে ফিস কেটে সমস্ত কিছু অ্যাপ্লিকেশান করে ওনারা বাড়ি থেকেই পরীক্ষা দিতে পারবে। এই হচ্ছে ব্যাপার। সকাল থেকে রেসপন্স খুব ভালো, আপনারা দেখুন। বাকি কথা আমরা পরে বলছি, আবার একটুখানি কাজটা করি।
কেমন সাড়া পাচ্ছেন স্যার?
রেসপন্স খুব ভালো, আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন, বাইরেও লোক রয়েছে প্রচুর, সকাল থেকে চলছে অ্যাপ্লিকেশান করা। কিছু
স্যার, আজকে কতজন লার্নার বা লাইসেন্স মানে পেতে পারে কে বলতে পারবেন?
এক্সপেক্ট 1500 এক্সপেকটেশান এটা আমাদের।
কীভাবে এরপরে যোগাযোগ করবে এরপরে?
এরপরে এক মাস বাদে যখন লার্নারটা এক মাস হয়ে যাবে, তখন সে ফাইনাল পরীক্ষার জন্য এলিজেবল। ফাইনাল পরীক্ষা বলতে আমরা যেটা মাঠে গিয়ে উনি গাড়ি চালিয়ে দেখাবেন, সেটার জন্য উনি এলিজেবল। এর মধ্যিখানে উনি যদি গাড়ি লার্নার নিয়ে লাইসেন্স, মানে লার্নার লাইসেন্স নিয়ে যদি গাড়ি চালান, তাহলে তার সাথে একজন লাইসেন্স হোল্ডারকে অবশ্যই গাড়িতে বসতে হবে। একা একা কেউ গাড়ি চালাতে পারবেন না এই লাইসেন্সে, এবং সেটা করবেনও না। আপনারা ভালো করে প্র্যাকটিস করে এক মাস বাদে আবার ফর্ম ফিল আপ করে ফাইনাল ডেট নিয়ে আমাদের অফিসে আসবেন। ডকুমেন্ট ভেরিফিকেশান হবে, বায়োমেট্রিক হবে, তারপর তারা মাঠে যাবে, মাঠে পরীক্ষা দিয়ে পাশ করলে লাইসেন্সটা বাই পোস্টে বাড়িতে চলে যাবে। এই হচ্ছে টোটাল প্রসেস।
স্যার, ফাইনাল ফিস কত লাগছে?
ফাইনাল ফিস একটা ক্যাটাগরি 540 টাকা বা 590 টাকা মতো। আর আজকে লার্নারের ফিস লাগছে সিঙ্গেল ক্যাটাগরি 240 টাকা মতো।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে আইসিইউ, এনআইসিইউ, ইউএসজি, টিএলএইচ, ডায়ালিসিস বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স-রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 8373074998। এছাড়াও যোগাযোগ করুন 8373074999 এই নাম্বারে।